মধ্যপ্রাচ্যে শান্তি ফেরাতে জেনেভায় জরুরি বৈঠক, ইরান ও ইউরোপের মন্ত্রীদের আলোচনা। আজ বিশ জুন দু সুইজারল্যান্ডের জেনেভায় এক গুরুত্বপূর্ণ কূটনৈতিক বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। মধ্যপ্রাচ্যের চলমান সংঘাত এবং ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার জন্য ইরান, ফ্রান্স, জার্মানি, ব্রিটেন এবং ইউরোপীয় ইউনিয়নের অর্থাৎ ইইউ পররাষ্ট্রমন্ত্রীরা এতে অংশ নিচ্ছেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাগচি এই আলোচনায় নেতৃত্ব দিচ্ছেন। বৈঠকের মূল লক্ষ্য হল বর্তমান উত্তেজনা কমানো এবং একটি শান্তিপূর্ণ সমাধান খুঁজে বের করা। এই বৈঠকে যুক্তরাষ্ট্র সরাসরি অংশ না নিলেও তাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৈঠকের ঠিক আগে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সাথে হোয়াইট হাউসে আলোচনা করেছেন। এটি ইউরোপ ও যুক্তরাষ্ট্রের মধ্যে একটি সমন্বিত কূটনৈতিক প্রচেষ্টার ইঙ্গিত দেয়। বৈঠকটি এমন এক সময়ে হচ্ছে যখন ইসরায়েল-ইরান সংঘাত দ্বিতীয় সপ্তাহে প্রবেশ করেছে। সাধারণত এমন উচ্চ পর্যায়ের বৈঠক আগে থেকে পরিকল্পনা করা হয়, কিন্তু এটি জরুরি ভিত্তিতে ডাকা হয়েছে। এর থেকে বোঝা যায় যে সামরিক সংঘাতের পাশাপাশি কূটনৈতিক সমাধান কতটা জরুরি। ইসরায়েল-ইরান সংঘাত বর্তমান পরিস্থিতি। ইসরায়েল ও ইরানের মধ্যে সংঘাত গত তেরো জুন দু তারিখে ইসরায়েলের হামলায় শুরু হয়। ইসরায়েল দাবি করে তারা ইরানের পারমাণবিক কর্মসূচিকে লক্ষ্যবস্তু করেছে। এর প্রতিক্রিয়ায় ইরানও ইসরায়েলের উপর ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এই সংঘাত এখন অষ্টম দিনে প্রবেশ করেছে এবং পরিস্থিতিকে বিপজ্জনক করে তুলেছে। ইসরায়েলি হামলায় ইরানে অন্তত ছয়শো সাতষট্টি জন নিহত এবং দু জন আহত হয়েছেন। অন্যদিকে ইরানের হামলায় ইসরায়েলে দুশোর বেশি আহত হয়েছেন। এই ব্যাপক হতাহত একটি পূর্ণাঙ্গ যুদ্ধের দিকে ইঙ্গিত করছে। হেজবোল্লার মতো আঞ্চলিক শক্তিগুলো যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপের বিরুদ্ধে প্রতিশোধের হুমকি দিচ্ছে। এই পরিস্থিতি আন্তর্জাতিক জ্বালানি বাজার এবং বৈশ্বিক অর্থনীতিতেও নেতিবাচক প্রভাব ফেলছে। ইরানের পারমাণবিক কর্মসূচি আন্তর্জাতিক উদ্বেগ। ইরানের পারমাণবিক কর্মসূচি আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য দীর্ঘদিনের উদ্বেগের কারণ। দু হাজার পনেরো সালে ইরান ও ছয় পরাশক্তির মধ্যে পারমাণবিক চুক্তি জেসিপিওএ হয়েছিল, কিন্তু দু হাজার আঠেরো সালে যুক্তরাষ্ট্র একতরফাভাবে এই চুক্তি থেকে সরে আসে। এরপর থেকে ইরান চুক্তির শর্ত লঙ্ঘন করে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বাড়িয়ে চলেছে। বর্তমানে ইরান ষাট শতাংশ ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, যা পারমাণবিক অস্ত্রের নব্বই শতাংশের কাছাকাছি। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ জানিয়েছে, তারা ইরানের পারমাণবিক কর্মসূচির বিষয়ে ধারাবাহিক জ্ঞান হারিয়েছে। এটি ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের জন্য চরম উদ্বেগের কারণ।
কূটনৈতিক প্রচেষ্টা ও যুক্তরাষ্ট্রের ভূমিকা। জেনেভা বৈঠকের উদ্দেশ্য সংঘাত নিরসন এবং ইরানের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ রাখা। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী আশা করেন, আগামী দুই সপ্তাহের মধ্যে একটি কূটনৈতিক সমাধান সম্ভব। ইউরোপীয় দেশগুলো উত্তেজনা কমানো এবং কূটনীতিতে ফিরে আসার আহ্বান জানিয়েছে। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প সামরিক হামলার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার কথা বলেছেন। তিনি ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ বন্ধ করতে চান, যদিও যুদ্ধ চান না। যুক্তরাষ্ট্র ইসরায়েলের সমর্থনে মধ্যপ্রাচ্যে সামরিক সরঞ্জাম সরিয়ে নিয়েছে। এই দ্বৈত কৌশল, ইউরোপের আলোচনা ও যুক্তরাষ্ট্রের চাপ ইরানকে ছাড় দিতে বাধ্য করতে পারে। যদি কূটনীতি ব্যর্থ হয়, তাহলে মধ্যপ্রাচ্যে একটি পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু হওয়ার ঝুঁকি রয়েছে।